অনেকদিন আগের কথা, কৃষ্ণপুর নামক একটি গ্রামে রাজু তার বাবা মায়ের সাথে বসবাস করত। তারা ছিল খুবই গরিব। রাজুর বাবা সামান্য পুঁজি নিয়ে কৃষ্ণপুর বাজারে ফল বিক্রি করত। সারাদিন ফল বিক্রি করে সামান্য যা আয় হতো তা দিয়েই তাদের কোনো মতে সংসার চলত। এভাবেই দিন কাটছিল। হঠাৎ একদিন রাজুর বাবা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তখন সংসারের সকল দায়িত্ব রাজুর উপর এসে পড়ে। রাজু তার বাবার মতোই কৃষ্ণপুর বাজারে ফল বিক্রির ব্যবসা শুরু করে। এভাবেই মা ও ছেলের কোনো মতে দুবেলা দুমুঠো খেয়ে দিন কাটছিল। একদিন রাজুদের রান্না করার জ্বালানি শেষ হয়ে যাওয়ায় রাজুর মা রাজুকে ডেকে বলে,
বাবা রাজু, রান্না করার জ্বালানি তো সব শেষ হয়ে গেছে, জঙ্গল থেকে কিছু জ্বালানির কাঠ নিয়ে আয় তো বাবা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। এসব বলে রাজু জঙ্গলের দিকে রওনা হলো। হাঁটতে হাঁটতে রাজু গ্রামের জঙ্গলের গভীরে চলে আসলো। হঠাৎ সে দেখতে পেল একটি সুন্দর হরিণ শিকারীর জালে আটকা পড়েছে। হরিণটিকে দেখে রাজুর অনেক মায়া হলো। তখন রাজু হরিণটিকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। যেই রাজু হরিণটিকে জাল থেকে মুক্ত করে, তখনই সাথে সাথে সেই হরিণটি একটি সুন্দর পরীতে পরিণত হলো। রাজু অবাক হয়ে পরীটিকে জিজ্ঞেস করল, কে তুমি?
আমি রূপকথার দেশের পরী। আমি একটা শয়তান ডাইনির অভিশাপে হরিণ হয়ে যাই। তারপর থেকেই আমি বাঁচার জন্য এই জঙ্গলে আশ্রয় নেই। আজ তোমার কারণেই আমি মুক্তি পেলাম। বলো, তুমি কি চাও?
আমি কিছুই চাই না, আমি সামান্য ফল বিক্রেতা। ফল বিক্রি করে আমাদের সংসার চলে। তুমি মুক্তি পেয়েছ, এতেই আমি অনেক খুশি।
তা কি করে হয়? তুমি আমাকে মুক্ত করেছো, তাই তোমাকে তো কিছু নিতেই হবে।
এ কথা বলে পরী রাজুকে একটা জাদুর আপেলের বীজ দেয় আর বলে,
এই নাও, এটা যে সে কোনো বীজ নয়, এটা একটা জাদুর আপেলের বীজ। এই বীজটা তোমাদের বাড়ির আঙিনায় লাগিয়ে দিও, এতে তোমাদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
ধন্যবাদ পরী।
আচ্ছা, এখন আমি আসি।
চলে যাবে? আর কি আমাদের দেখা হবে না?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। যখনই তোমার আমাকে প্রয়োজন হবে তখনই তুমি আমাকে এখানে এসে ডেকো, তাহলেই আমার দেখা পাবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আজ আসি, বিদায়।
এরপর রাজু জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে বাড়ির দিকে রওনা হয়। কিছুক্ষণের মধ্যে রাজু বাড়িতে পৌঁছে যায় আর বাড়িতে এসে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার মাকে খুলে বলে। রাজুর মা এসব শুনে রাজুকে বলে,
যাক, ভালোই হয়েছে। পরীর কথা যদি সত্যি হয় তাহলে তো আমাদের জন্যই ভালো।
হ্যাঁ মা। এসব বলে রাজু সেই পরীর দেওয়া বীজটি বাড়ির আঙ্গিনায় লাগিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই বীজ থেকে একটি চারা গাছ বের হয়। রাজু সেই চারা গাছটিকে প্রতিদিন খুব ভালোভাবে পরিচর্যা করত। ধীরে ধীরে সেই চারা গাছটি বড় হতে লাগলো। এমনই একদিন সকালে রাজু এবং তার মা ঘুম থেকে উঠে দেখে যে সেই আপেল গাছটিতে অনেক আপেল ধরে আছে। তখন রাজু তার মাকে বলে, মা দেখো, গাছটিতে কত সুন্দর সুন্দর আপেল ধরে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি, অনেকগুলোই তো আপেল ধরেছে।
ভালোই হয়েছে, এখন আমি এখান থেকে আপেল পেড়ে বিক্রি করতে নিয়ে যাব, তারপর আমাদের আর কোনো অভাবই থাকবে না। এরপর রাজু গাছ থেকে কিছু আপেল পেড়ে নেয়। রাজু প্রতিদিনের মতো আপেল বিক্রি করার জন্য বাজারে যায়। আপেল নিয়ে যাও, আপেল, মিষ্টি মিষ্টি আপেল নিয়ে যাও, লাল লাল আপেল আছে, আপেল, আপেল নিয়ে যাও, আপেল। রাজুর আপেলগুলো সবার আপেলের থেকে মিষ্টি এবং সুন্দর হওয়াতে খুব কম সময়ের মধ্যেই রাজুর সব আপেল বিক্রি হয়ে যায়। এসব দেখে ওর পাশের দোকানের ফল বিক্রেতা মন্টু খুব হিংসে করতে থাকে।
এই রাজু এত সুস্বাদু আর এত সুন্দর আপেল কোথায় পেল? আগে তো কখনো ওকে এমন আপেল আনতে দেখিনি। হুম, বুঝতে পেরেছি, ওর পেছন নিতে হবে, তাহলেই সব দেখা যাবে।
এভাবেই সেদিন কেটে যায়। পরদিন সকালে রাজু যেই গাছ থেকে আপেল পাড়তে শুরু করে তখনই আড়াল থেকে মন্টু সব দেখে ফেলে। এসব দেখে মন্টু মনে মনে ভাবতে থাকে,
এইবার সব কিছু বুঝতে পেরেছি, তাহলে এটাই হচ্ছে সেই আপেল গাছ যেখান থেকে তুমি আপেল নিয়ে বিক্রি করো। হুম, আমি আজ রাতেই এই গাছের সব আপেল চুরি করে নিয়ে যাব, তখন দেখব তুমি কোথা থেকে আপেল নিয়ে বিক্রি করো।
ওই দিন রাতে মন্টু রাজুর আপেল গাছ থেকে সব আপেল চুরি করে নিয়ে যায়। পরদিন সকালে রাজু যখন ঘুম থেকে উঠে তখন সে দেখে তার আপেল গাছে একটাও আপেল নেই। সে বুঝতে পারে যে কেউ একজন এসে ওর আপেল গাছ থেকে আপেল চুরি করে নিয়ে গেছে। রাজু এসব দেখে খুব কষ্ট পায়। তখন সে সিদ্ধান্ত নেয় যে তার পরিবন্ধুর সাথে দেখা করতে যাবে। রাজু কিছু দূর হাঁটার পর সেই জঙ্গলে পৌঁছে যায়, যেখানে পরীকে ডাকলে পরী ওর সাথে দেখা করতে আসবে। তখন রাজু সেখানে গিয়ে পরীকে ডাকতে থাকে। পরিবন্ধু, পরিবন্ধু, তুমি কোথায়? আমাকে একবার দেখা দাও।
এই তো আমি এসেছি। কি হয়েছে বন্ধু, তোমার কি কোনো সাহায্য দরকার?
হ্যাঁ, আমার তোমাকে খুব সাহায্যের প্রয়োজন।
কেন, তোমার কি হয়েছে?
রাজু তখন পরীকে সব কথা খুলে বলে। পরী এসব কথা শুনে রাজুকে বলে,
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার আপেল গাছটির পাহারার ব্যবস্থা করব। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও।
পরীর কথা শুনে রাজু বাড়িতে চলে আসে। ওদিকে লোকেরা রাজুকে না পেয়ে মন্টুর কাছ থেকেই ফল কিনতে শুরু করে। সেদিন মন্টু ফল বিক্রি করে অনেক টাকা আয় করে। এসব দেখে মন্টুর আরও বেশি লোভ হতে লাগলো। তাই সে আবারও রাজুর কাছ থেকে আপেল চুরি করার সিদ্ধান্ত নেয়। তারপর দিন রাতে যেই মন্টু রাজুর কাছ থেকে আপেল চুরি করতে যাচ্ছিল, তখনই পরী উপর থেকে সব দেখে ফেলে। পরী তখন আপেল গাছের গোড়ায় একটি বাঘকে পাহারায় রেখে দেয়। মন্টু যখনই আপেল গাছটির কাছে আসে, বাঘটি তখনই গর্জন করে ওঠে। বাঘের গর্জন শুনে মন্টু ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
উফ, অনেক বাঁচা বেঁচে গেছি। আজকেই তো ওই বাঘটা আমাকে খেয়ে ফেলছিল। না বাবা, আমি আর কখনোই কোনো কিছু চুরি করতে যাব না।
পরদিন সকালবেলা রাজু ঘুম থেকে উঠে দেখে সেই আপেল গাছটিতে আবারও অনেক সুন্দর সুন্দর আপেল ধরে আছে। তখন রাজু গাছ থেকে কিছু আপেল পেড়ে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। আপেল বিক্রি করে রাজু অনেক টাকা আয় করে। তারপর থেকে রাজু সেই আপেল গাছ থেকে আপেল বিক্রি করে তার মায়ের সাথে খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।